আসসালামু আলাইকুম। ঘুরছি কুষ্টিয়াতে। কুষ্টিয়া মূল শহর থেকে একটা গ্রামে যাব। যেহেতু গ্রাম অঞ্চলের ভিডিওগুলো দিতে আমার খুব ভালো লাগে, আর গ্রামে ঘুরতে আমারও খুব ভালো লাগে। কুষ্টিয়ার কবরবাড়িয়া গ্রামে যাচ্ছি। খুলনার অনেক গ্রামীণ পরিবেশ আপনাদেরকে শেয়ার করেছি। এখন কুষ্টিয়ার যদি একটা গ্রামীণ পরিবেশ আপনাদেরকে একটু শেয়ার করব। এই যে কুষ্টিয়া থেকে মূলত রওনা দিলাম, কুষ্টিয়া সদর থেকে। আমাদের দুই একটা গাড়ি আছে সাথে। শুরু হয়েছে সেই গ্রামীণ পরিবেশ। গ্রামীণ পরিবেশে যে চির সেই চির সবুজ যে গাছপালা, গাছগাছালি এগুলো থাকবেই। এখান থেকে শুরু হয়েছে এই গ্রামীণ পরিবেশটা। আরো সামনে গেলে হয়তো পাবো। দাদা, এই রোডটার নাম কি? এটা হচ্ছে উপজেলা সড়ক। এটা হচ্ছে উপজেলা সড়ক, কুষ্টিয়া মেন সদর রোড থেকেই এটা যাবো। খুব সম্ভবত পশ্চিম দিকেই যাচ্ছি। আসলে কুষ্টিয়াতে বিশেষ একটা কাজে আসলাম, যে কারণে কাজে আসার পরে একটু সময় পেয়ে সামনে যাচ্ছি। অসম্ভব সুন্দর একটা গ্রামীণ পরিবেশ আপনাদেরকে শেয়ার করব। আর কুষ্টিয়া সম্পর্কে একটু বলি, কুষ্টিয়াতে যারা আসছেন তাদেরকে একটা বিষয় বলি। কুষ্টিয়া হচ্ছে যে বিভিন্ন ছোট বড় বিভিন্ন ধরনের ফ্যাক্টরির মূল একটা বড় একটা জায়গা হচ্ছে কুষ্টিয়া। কুষ্টিয়াতে বিআরবি যে ফ্যাক্টরিটা আছে, বিআরবির যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিং ছাড়া আরো অসংখ্য পরিমাণে ছোটোখাটো ছোট বড় অনেকগুলো ফ্যাক্টরি আছে। তাছাড়া কুষ্টিয়ার বিআরবির যে মূল ফ্যাক্টরি, এটা কিন্তু কুষ্টিয়াতে। এই যে এই রেল লাইন ক্রস করে আমরা যাচ্ছি সামনের দিকে, আস্তে আস্তে গ্রামীণ পরিবেশে ঢুকে পড়ছি। আপনাদের যা বলছিলাম যে কুষ্টিয়ার গ্রামীণ পরিবেশে ঢুকছি, আসলে এই এলাকাটা হচ্ছে জগতি, এই জায়গাটার নাম হচ্ছে জগতি। জগতি স্টেশন যাব, সেই জগতি স্টেশন, ঠিক আছে। জগতি স্টেশন হচ্ছে সম্পর্কে বলি, ওখানে যাই আরো বিস্তারিত বলবো। বাংলাদেশের সর্বপ্রথম রেল স্টেশন হচ্ছে জগতি রেল স্টেশন। এই হচ্ছে সেই কুষ্টিয়ার জগতি রেল স্টেশন। সামনে যাচ্ছি। এই যে এই বিল্ডিংগুলোই কিন্তু ওই বহুত পুরাতন বিল্ডিং, দুইশো বছর আগের। তার মানে হচ্ছে পাক এই সেই ব্রিটিশ আমলের বিল্ডিং, ব্রিটিশ আমলের রেল স্টেশন। আমি আছি হচ্ছে এখন কুষ্টিয়ার জগতি রেল স্টেশনে, যে যে রেল স্টেশন হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম রেল স্টেশন। এবং এই রেল স্টেশন সম্পর্কে আরও বিস্তারিত আমি আপনাদেরকে শেয়ার করব। এটা মূলত ব্রিটিশ আমলে তৈরি। দর্শনা থেকে কুষ্টিয়া, দর্শনা থেকে কুষ্টিয়ার প্রথম মানে ট্রেন যে চালু হয়, এর প্রেক্ষিতে এখানে এই রেল স্টেশনটি তৈরি করা হয়, এই স্টেশনটি তৈরি করা হয়। মূলত এইটাই হচ্ছে সেই জগতি রেল স্টেশন। এটা এখন অবস্থা, এটা অবশ্যই এখন খুব খারাপ অবস্থা আছে। আসলে অনেক অবহেলায় জর্জরিত এই রেল স্টেশন। উচিত হচ্ছে এই রেল স্টেশনটা আরও বেশি ডেভেলপ করা। তার কারণ বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য এখান থেকে শুরু হয়েছে, বাংলাদেশের রেলের যাত্রা শুরু হয়েছে এখান থেকে, যে কারণে একে আমাদের ঐতিহ্য বলা যায়। কিন্তু এখানে যে অবস্থা দেখছি, এখানে একটা একটা ট্রেন থামে, লোকাল ট্রেন।
একটা ট্রেন থামে, লোকাল ট্রেন।
এই রেল স্টেশনটি মানে একশো বাষট্টি বছর, এখানে লেখা আছে যে একশো বাষট্টি বছর পূর্তি উপলক্ষে এই যে রেল স্টেশন, একশো বাষট্টি বছর পুরাতন রেল স্টেশন।
আঠারোশো বাষট্টি সালের পনেরো নভেম্বর ব্রিটিশ শাসন আমলে শিয়ালদহ থেকে রানাঘাটের পথে জগতিতে প্রথম ব্রডগেজ রেল লাইন পৌঁছায় এবং এই সময়ে জগতি রেল স্টেশনটি প্রতিষ্ঠিত হয়। প্রায় এক দশক পরে আঠারোশো একাত্তর সালে পহেলা জানুয়ারি এই রেল স্টেশন থেকে রাজবাড়ী গোয়ালন্দ ঘাট পর্যন্ত রেলপথ চালু হয়।
না মানে এখানে কেউ নাই একরকম। ভিতরের অবস্থা এই যে, ও বাবা, এ তো ঝুঁকিপূর্ণ বিল্ডিং, এর ভিতরে কিন্তু ভেঙে পড়ছে একরকম। ভিতরে যাওয়াটা খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। এর ভিতরে এ সব ভেঙে ভেঙে পড়ছে, ভিতরে সব ভেঙে গেছে।
সব ঝুঁকিপূর্ণ দিকে। তবে বিল্ডিংটা স্টেশন মাস্টারের জন্য পরে করছে, একজন থাকে এখানে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে স্টেশন মাস্টারের বিল্ডিং।
দুঃখজনক হলেও সত্য, আজ জগতি স্টেশন পরিত্যক্ত এবং বেহাল অবস্থায়। টিকিট কাউন্টার বন্ধ, হুইসেল বা ঘন্টা বাজে না, যাত্রী নেই। ওভারহেড পানির ট্যাঙ্ক এখন গাছ দিয়ে ভরা। ওয়েটিং রুম, প্ল্যাটফর্মের অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, বসার জায়গা, পানি, লাইট, শৌচাগারের অভাব এবং বিপজ্জনক পরিবেশ। এই জগতি রেল স্টেশন কুষ্টিয়া সদর উপজেলার কুষ্টিয়া শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত। লাল ইটের একটি একতলা ভবন, বড় প্ল্যাটফর্ম, ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক, কাঠের জানালা, কাঠের রেলিং সহ ব্রিটিশ স্থাপত্যশৈলীর নিদর্শন ছিল এই স্টেশনে।
আমি জগতি রেল স্টেশনে ঘুরছি, এখানে একটা বিষয় দেখি, এখানে একটা পানির ট্যাঙ্ক আছে। এটা অনেক বড় একটা পানির ট্যাঙ্ক, যেখানে যে ট্যাঙ্কটা এখন বট গাছের ছায়ায়, আসলে ভৌতিক একটা জায়গা। আপনাদের দেখাই, দেখেন এখানে কত বড় এই পানির ট্যাঙ্কটা। আর এই পানির ট্যাঙ্কে এখানে ওঠার জন্য একটা ময়ূর দেওয়া আছে। এখানে শুনলাম যে এই পানির ট্যাঙ্কের মাধ্যমে যে রেলগুলো আছে, মানে ট্রেনগুলো আছে, সেই ট্রেনগুলোকে মানে পরিষ্কার পরিচ্ছন্নর জন্য এই পানি ব্যবহার করা হতো। মানে এই পানির ট্যাঙ্কিতে যে পানিটা ব্যবহার ব্যবহার হতো, এটা খুব ভৌতিক একটা জায়গা আসলে। অনেক জায়গায় ঘুরছি, দেখছি, কিছু কিছু ভয়াবহ জায়গা দেখি। এই যে এত বড় একটা পানির ট্যাঙ্ক, দেখেন কত বড়, ঠিক বটের ছায়া, বট গাছের ছায়ায় এই পানির ট্যাঙ্ক, ঠিক ভিতর দিয়ে বট গাছ উঠছে, চারি সাইডে এখন বট গাছ। আর এই পানির ট্যাঙ্কের যে পানি থাকতো, এই পানিটা ব্যবহার করা হতো মূলত আমাদের যে বাংলাদেশের যে রেলগুলো চলাচল করতো সেই রেলগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন বা সেই রেলগুলোতে পানি সাপ্লাই করা হতো এই পানির ট্যাঙ্ক দিয়ে। এখন অনেক জায়গায় হচ্ছে প্লাস্টিকের বিভিন্ন রকম ট্যাঙ্ক ব্যবহার করে, কিন্তু এই এই তখন কিন্তু এই পানির ট্যাঙ্ক এই পানির ট্যাঙ্কটা ওই কাজে ব্যবহার করা হতো। এই যে ভিতরে কিন্তু দেখা যাচ্ছে যে ভিতরে গাছ আছে, আসলে ওর ভিতরে যাওয়াটা খুব ভয় ভয়ঙ্কর একটা অবস্থা, ওর ভিতরে কোনোভাবেই যাওয়া সম্ভব নয়। আর এর পাশে কিন্তু এই যে দু একটা ভবনও আছে, এইগুলো মনে হয় পরে করছে। আর এই যে এই জগতিক যে জগতি যে রেল স্টেশন, তার পিছন সাইডটা আছে একশো বাষট্টি বছর পুরনো এই রেল স্টেশন, খুব ভয়ং ভঙ্গুর অবস্থা আছে।
ঐতিহাসিক নিদর্শন এবং বাঙালির ঐতিহ্য। বাংলাদেশের প্রথম রেল স্টেশন থেকে বের হয়ে আবার গ্রামীণ পরিবেশের সাথে মিশে যাচ্ছি। গ্রামীণ পরিবেশের অপরূপ সৌন্দর্য বর্ণনা দেওয়ার কোনো ভাষা আমার নাই। প্রকৃতির এই সৌন্দর্য মনে করিয়ে দেয় গ্রাম বাংলার শেকড় এখনও কতটা জীবন্ত।
তুমুল বৃষ্টিতে এখানেও কিন্তু পানি জমছে। এটা কি?
মিনাপাড়া, এটা হচ্ছে হালিম সাহেবের বাড়ি।
হ্যাঁ,
হালিম সাহেবের বাড়ি, হালিম
এটা একজনের বাড়ি, নাম হচ্ছে হালিম সাহেব। এখানে উনি হালিম সাহেবের বাড়ি নামে পরিচিত। এবং
হেলথ কেয়ারের মালিক। হেলথ কেয়ার আছে না, health health care.
health care, health care, ও হেলথ কেয়ার, ওই যে ফার্মাসিউটিক্যাল, হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালের যে হালিম সাহেব, ওনার বাড়ি হচ্ছে এই। ওনার বাড়িটা খুব সুন্দর করে তৈরি করা। এই যে আহ খুব সুন্দর লাগছে, হালকা হালকা বৃষ্টি, গ্রামীণ পরিবেশ। এই যে বড় বড় মহিষ আছে, বড় একটা মহিষ আছে রাস্তার পাশে, এরকম সুন্দর। এই যে এই চিত্রগুলো কিন্তু দেখা যায় যখন বৃষ্টি আসে। আবার এখানে মহিষের গাড়ি আছে, দেখেন এই জিনিসগুলো কিন্তু এখন আর আপনারা অনেক জায়গায় দেখেন না। যারা গ্রামীণ পরিবেশে ঘোরেন তারা কিন্তু এই এইগুলো দেখেন, যে মহিষ, মহিষের গাড়ি, তারপর হঠাৎ বৃষ্টি, এই বৃষ্টির মাঝে ধান শুকোতে দিয়েছিল ঘরের মা বোনেরা, তারা কিন্তু সেই ধানগুলো হঠাৎ বৃষ্টিতে ওঠানোর চেষ্টা করছে। এগুলো কিন্তু এখন অনেক জায়গায় দেখতে পান না। গ্রামীণ পরিবেশে আসলে এগুলো অবশ্যই দেখতে পাবেন। এখনো পাটের পাটের অস্তিত্ব বাংলাদেশে আছে, এটা কিন্তু দেখা যায়। আহ কি সুন্দর পাট সাজিয়ে রাখছে।
এই যে মেঘলা আকাশ, হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ, হালকা বাতাস, এই যে সুন্দর একটা পরিবেশ আর এর ভিতরে ঠান্ডা পরশ। এটা কিন্তু মিরপুরের ভিতরে আসলাম, মানে কুষ্টিয়া মিরপুরের মধ্যে চলে আসলাম।
ঘুরছি কুষ্টিয়ার কবরবাড়িয়া গ্রামে। কবরবাড়িয়া গ্রামে ঢুকলেই চোখে পড়ে গ্রামীণ সরলতা। পিচঢালা রাস্তার দুপাশে যেন সবুজের বুনন। প্রতিটি বাঁকে প্রকৃতি এখানে নিজ হাতে সাজিয়েছে এক একটা ক্যানভাস। চারপাশে শোনা যায় পাখির ডাক, ডালপালার ফাঁকে ফাঁকে উড়ে বেড়ানো শালিক, দোয়েল আর নাম না জানা অজানা পাখি।
সেই বাঁশবাগান, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে। ওই এই যে আমি সর্বশেষ একটা ভিডিওতে আপনাদেরকে বাঁশবাগানের ভিডিও দেখিয়েছিলাম, এখানে কিন্তু বাঁশবাগান আছে, তবে রাস্তাটা একটু ভয়াবহ, অনেক স্লিপার রাস্তা, অনেক স্লিপার একটা রাস্তা। এটা কিন্তু ঢালাই করা রাস্তা, কিন্তু আসলে রৌদ্র না পড়ে এখানে এত পরিমাণ মানে গাছ যে রোদের রোদ না পড়ে এখানে রাস্তাটা পিচ্ছিল হয়ে গেছে। এই যে বাঁশবাগান, অসম্ভব সুন্দর একটা পরিবেশে কিন্তু আমরা চলে আসলাম। এই যে সুন্দর একটা বাঁশবাগান, এই যে বড় একটা বাঁশবাগান। ঘুরতে ঘুরতে কুষ্টিয়ার একটা গ্রামে আসলাম, এসে দেখলাম অদ্ভুত এক বাঁশবাগান। মানে এত বড় বাঁশবাগান, যেদিকে তাকাচ্ছি শুধু বাঁশগাছ আর বাঁশগাছ, অনেকগুলো বাঁশগাছ। এই যে বাঁশবাগান, আসলে অনেক জায়গার বাঁশ গাছ দেখেছি, এখানেও দেখছি, এরকম অনেক জায়গায় বাঁশগাছ দেখছি। এই যে আমাদের সেই খুলনার দিঘলিয়ার মতো কিন্তু এই কুষ্টিয়ার এই এলাকায়ও পানের বরজ আছে। এই যে এই যে পাট গাছের যে পাটকাঠি, পাটকাঠি দিয়ে ঘেরা, এটা সব দিকে আছে পাটকাঠি দিয়ে ঘেরা। আর এই যে এখানে ফাঁকা দিয়ে একটু দেখায় যে পানের বরজ, এই যে এই যে গ্রামে আসলে কিন্তু এরকম লেবু গাছ পাওয়া যায়। এই যে বাতাবি লেবু, বাতাবি লেবু গাছ বেশ কয়টা আছে এইখানে।
হাত বাড়ালেই ছুঁয়ে যায় উঁচু উঁচু বাঁশঝাড়, বাতাস বইলেই বাঁশপাতার মিষ্টি শব্দ, যেন গ্রামের শান্ত সঙ্গীত। মাথার উপর জড়িয়ে ধরা বাঁশের ডালপালা অনেক জায়গায় প্রকৃতির ট্যানেল তৈরি করেছে।
মনে হচ্ছে আমাজন জঙ্গলে এসেছি। বড় বড় মশা এখানে, ডেঙ্গু মশা যা তার চেয়ে নাকি বড় বড় মশা আছে এই জায়গায়। এই যে বিশাল বড় এক বাঁশবাগান, মেঘলা আকাশ, নীল আকাশে সাদা মেঘের খেলা, মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে রৌদ্র, এরই মাঝে ভ্যাবসা গরম, কিছুক্ষণ পরে আবার ঠান্ডা। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের প্রকৃতি। এই প্রকৃতি সাধনা করলেও পাওয়া যায় না। মহান আল্লাহ তাআলা এই অপরূপ সুন্দর এই বাংলাদেশে আমাদেরকে পাঠিয়েছেন। এই যে একটা মহিষের গাড়ি, দেখেন মহিষের গাড়ি কতদিন যে দেখেন দেখিনি, এখানে এসে দেখছি এই যে মহিষের গাড়ি।
এই যে রাজহাঁস, সাদা হাঁস, রাজহাঁস, এই যে গ্রামে আসলে এই সুন্দর প্রকৃতি কিন্তু দেখা যায়। তবে একটা সময় এই গ্রামগুলোতে মেঠো পথ ছিল, মাটির রাস্তা ছিল, কিন্তু এখন আর সেই মাটির রাস্তা এখন আর নাই। এখন রাস্তাগুলো সবই পিচ হয়ে গেছে। গ্রামে ঘুরছি, ঘুরতে ঘুরতে একটা বিষয় দেখছি যে কুষ্টিয়ায় কৃষি, কৃষির একটা, কৃষি ক্ষেত্রে একটা আয়ের উৎস হচ্ছে ইক্ষু, মানে আখ। দেখেন এখানে অসংখ্য পরিমাণ আখ চাষ করা হয়েছে। এই যে বামে ডানে যেদিকে যায় শুধু আখ বাগান।
সুগার মিলের সম্পত্তি সব তো
শুধু এই আখে আখ হচ্ছে চাষ করার মূল কারণ হচ্ছে এই এলাকায় একটা সুগার মিল আছে, কুষ্টিয়ার সুগার মিল। এই কুষ্টিয়ার সুগার মিলের ওপর নির্ভর করে কিন্তু এই আখ চাষ বা আখ বাগান তৈরি করা হয়েছে।
বন্ধ হয়ে গেছে এখন সুগার মিল।
ঠিক এই আখগুলো কুষ্টিয়া সুগার মিলের এই মিলগুলোর আখের চাহিদাও পূরণ করে। তাছাড়া এখানে পার্শ্ববর্তী কালীগঞ্জে একটা সুগার মিল আছে, তারপরে রাজশাহীর তে একটা সুগার মিল আছে। এরকম অসংখ্য সুগার মিল মিলগুলোতে এইখানের আখগুলো সরবরাহ করা হয়। এটা হচ্ছে কুষ্টিয়া জেলা প্রশাসনের কার্যালয়। কুষ্টিয়া শহরটা কিন্তু অনেক সুন্দর, একরকম বলা যায় যে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, মোটামুটি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে Mojompur bus stand, Mojompur bus stand, এটা সুন্দর একটা জামে মসজিদ। আর এইখানে আমাদের খুলনা থেকে যে বাসগুলো আসে সব কিন্তু এই মজমপুর বাস স্ট্যান্ড থেকে ছাড়ে। এইখানে এইটা হচ্ছে, এটা কি?
জেলা স্কুল।
ও, এটা হচ্ছে কুষ্টিয়া জেলা স্কুল। এবং এই জেলা স্কুলের এরিয়াটা কিন্তু অনেক বড়। এই যে এইখানে, এখানে এই যে জেলা স্কুল নতুন হয়েছে ওই সাইডে। আর এইখানে ফোর লেনের একটা রাস্তা, রাস্তার ডিভাইডারে যে সুন্দর ফলজ বৃক্ষ, বনজ বৃক্ষ লাগানো হয়েছে। সামনে হচ্ছে মজমপুর বাস স্ট্যান্ড, তাই না? সামনে হচ্ছে মজমপুর বাস স্ট্যান্ড, এটা হচ্ছে মজমপুর বাস স্ট্যান্ড। আর পিছনে হচ্ছে চৌরাস, পিছনে সামনের দিকে যাবো হচ্ছে কুষ্টিয়ার মূল যে সদর মার্কেট, বড় বাজার, এই এটা হচ্ছে সামনে।
এখানে হচ্ছে ট্রাফিক মোড় প্লাস রেল ক্রসিং। আর বামে, এ বামে কোথায় গেছে দাদা?
ভেড়ামারা
ভেড়ামারা। এটা হচ্ছে বাম সাইড হচ্ছে ভেড়ামারা, ভেড়ামারা ঢাকা রোড হচ্ছে বাম সাইডে।
ঢাকা রোড এটা,
এটা হচ্ছে ট্রাফিক অফিস কুষ্টিয়া জেলা। আর এখান থেকে হচ্ছে আমাদের,
আর এটা হচ্ছে এনএস রোড, কুষ্টিয়া শহরে এনএস রোড এটা।
এটা হচ্ছে এনএস রোড সামনে। এবং কুষ্টিয়ার এই এনএস রোড বা কুষ্টিয়ার সদর যে রোডগুলো আছে এটা কিন্তু ভালোই ক্রাউডেড। এটা হচ্ছে কুষ্টিয়া এনএস রোড, এখানে হচ্ছে বক চত্বর। আর এইখান দিয়ে হচ্ছে এই রোডটার নাম কি?
শিল্পকলা একাডেমি,
এটা হচ্ছে বাম হচ্ছে শিল্পকলা একাডেমি।
কুষ্টিয়া শিল্পকলা একাডেমি।
এই যে শিল্পকলা একাডেমি, এটাও কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে এবং অনেক সুন্দর। এইখানে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
আর এটা হচ্ছে পৌরসভা।
আর পৌরসভা, এখানে যাওয়ার সময় দেখছিলাম পৌরসভা আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর হচ্ছে কাজী নজরুল ইসলাম সহ এখানে এই পৌরসভাটা কিন্তু অনেক অনেক পুরাতন পৌরসভা। সুন্দর লাগছে। যারা কুষ্টিয়ায় আগে এসেছেন দেখছেন কুষ্টিয়ার শহরটা, আর যারা আসেননি তারা কখনো আসলে দেখবেন এই শহরটা কিন্তু অনেক সুন্দর। কুষ্টিয়া একটা পৌরসভা প্লাস এই যে কুষ্টিয়ার জেলা সদর, এখান থেকে কিন্তু অনেক সুন্দর পরিপাটি করে এই শহরটাকে গোছানো হয়েছে।